নিজেদের লাইফের ক্ষেত্রে হোক কিংবা নিজেদের ইনভেস্টিংয়ের ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো তোমরা করবে এটা জানার থেকেও বেশি ইম্পর্টেন্ট হলো তোমরা কোন কোন জিনিসগুলো করবে না। আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সবসময় বলি ইনভেস্টিং করো, তোমাদেরকে ইনভেস্টিং করতেই হবে, ইনভেস্টিং তোমাদেরকে শিখতেই হবে। এমনকি এইগুলোও বলি যে কোন কোন জায়গাগুলোতে তোমরা ইনভেস্টিং করতে পারো। কিন্তু এইসবের মাঝখানে একটা জিনিস ভুলেই গিয়েছি এইটা বলতে, যে কোন জায়গাগুলোয় তোমরা ইনভেস্টিং ভুল করে কখনো করবে না। চলো আজকে সেইগুলোই বলি। হ্যালো বন্ধুরা, আমি রাকেশ। আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলবো কোন কোন জায়গাগুলোতে তোমাদের ভুল করেও ইনভেস্টিং করা উচিত নয়। প্রথমেই বলি ইউলিপ নিয়ে। হ্যাঁ, এটা বলার পরে জানি হয়তো কিছু কন্ট্রোভার্সি হতে পারে, অনেক প্রকারের মানুষের এটা শুনতে ভালো নাও লাগতে পারে। তো প্রথমেই বলে দিই, আমি ইউলিপের পক্ষেও নই আবার বিপক্ষেও নই। শুধুমাত্র যেইগুলো রিয়েল ফ্যাক্ট প্র্যাকটিক্যালি ভাবে আমি সেইগুলোই তোমাদেরকে বলবো। তো দেখো, ইউলিপের মানে কি? ইউলিপের ফুল ফর্ম হলো ইউনিট লিঙ্ক ইন্স্যুরেন্স প্ল্যান, অর্থাৎ যাতে তোমরা মিউচুয়াল ফান্ডের মতো কিছু ইউনিটও পাবে এবং ইন্স্যুরেন্সও পাবে কিছুটা অ্যামাউন্টের। আর হ্যাঁ, শুধু এই একটা অস্ত্র ইউনিট প্লাস ইন্স্যুরেন্স, এই একটা অস্ত্রর উপরে ভর করে, এটার উপর ডিপেন্ড করে হাজারো মানুষকে ঠকানো হচ্ছে। তাদেরকে বোঝানো হচ্ছে যে দেখো, মিউচুয়াল ফান্ডে তোমরা ইনভেস্ট করলে শুধুমাত্র তোমরা ইউনিট পাবে, কিন্তু ইউলিপে তোমরা ইনভেস্টিং করে ইন্স্যুরেন্সও পাবে আবার ইউনিটও পাবে, ডবল ফায়দা। বিভিন্ন প্রকারের এজেন্টরা হাজারো মানুষকে, লাখো মানুষকে বোকা বানাচ্ছে শুধুমাত্র এইটা বলি। ওই সব এজেন্টদেরকে আমি বলি, ইউলিপ আর মিউচুয়াল ফান্ডের মধ্যে ততটাই পার্থক্য যতটা আম আর আমড়ার মধ্যে পার্থক্য। শুধু দুঃখের বিষয় কি জানো, এখানে আম হলো মিউচুয়াল ফান্ড আর আমড়া হলো তোমাদের ইউলিপ। তো দেখো, মিউচুয়াল ফান্ডের ইউনিট আর ইউলিপের ইউনিট দুটো সিমিলার, যেখানে একটা করে মডেল পোর্টফোলিও থাকে এবং ফান্ড ম্যানেজাররা সেখানে ইনভেস্টিং করে সেখানে টাকাগুলো আমাদের লাগিয়ে আমাদেরকে ইউনিট দিয়ে দেয়। দুটো ক্ষেত্রেই সেম, কিন্তু পার্থক্যটা কোথায় হয় জানো? পার্থক্যটা হয় চার্জেসের ক্ষেত্রে। হ্যাঁ, মিউচুয়াল ফান্ডে যেখানে শুধুমাত্র এক প্রকারের চার্জেস হয়, যেটাকে আমরা বলি এক্সপেন্স রেশিও, সেটা 0.5% থেকে 1%-এর মধ্যে হয়, খুবই সামান্য একটা অ্যামাউন্ট। কিন্তু সেই জায়গাতেই ইউলিপের ক্ষেত্রে 5 থেকে 10 রকমের চার্জ হয়। Fund manager charge, premium allocation charge, ইন্স্যুরেন্সওয়ালা charge, আবার সুইচিং চার্জ, উফ, আরও এক্সেট্রা এক্সেট্রা। শুধুমাত্র এই জায়গাতেই ইউলিপ মিউচুয়াল ফান্ডের থেকে পিছনে পড়ে যায়। এক পা দু পা পিছনে নয়, 1000+ স্টেপ পিছনে পড়ে যায়, 1000-এরও বেশি পা পিছনে পড়ে যায়। ইউলিপ এই জায়গাতেই হার মেনে যায় মিউচুয়াল ফান্ডের কাছে। আরে ভাই, চার্জ দিয়ে দিয়ে তো সব শেষ, আমাদেরকে রিটার্ন দেবে কিভাবে?
তারপর আরও একটা বড় কনসার্ন হলো লকিং পিরিয়ড। দেখো, মিউচুয়াল ফান্ডে আমরা যখন চাইবো আমাদের এমার্জেন্সি হলে আমরা বিক্রি করে দিতে পারি। এক বছরের মধ্যে যদি আমরা আমাদের এমার্জেন্সির কারণে মিউচুয়াল ফান্ড বিক্রি করে দিই, সেই ক্ষেত্রে আমাদের 1% চার্জ কাটে, বাকি 99% অ্যামাউন্ট আমাদের অ্যাকাউন্টে চলে আসে। আর সেই জায়গাতে ইউলিপের ক্ষেত্রে কি হয়, 3 থেকে 5 বছরের লক ইন পিরিয়ড থাকে। তোমার যতই এমার্জেন্সি হোক তুমি সেখান থেকে টাকাটা বার করতেই পারবে না। কেন? 3 থেকে 5 বছরের লক ইন পিরিয়ড। বাকি পড়ে রইল ইন্স্যুরেন্স ইউলিপের, সেটা নিয়ে কিছু বলবার মতোই নেই যে আমি বলবো আমার টাইমটা আমি নষ্ট করব। ঠিক আছে, যদি তোমরা ইউলিপ এবং মিউচুয়াল ফান্ড এই দুটোর মধ্যে পার্থক্য বুঝতে চাও বা দেখতে চাও, আমি আমার চ্যানেলে আগে একটা ভিডিও বানিয়ে রেখেছি ইউলিপ ভার্সেস ইনভেস্টমেন্ট, সেই ভিডিওটা গিয়ে চেক করে দেখে আসো, খুব সহজেই তোমরা বুঝতে পারবে ইউলিপ আর মিউচুয়াল ফান্ডের মধ্যে পার্থক্য কি। এইবার বলি second option, highly return promise করা স্কিমগুলো। হ্যাঁ, আমরা পশ্চিমবঙ্গে বাস করি বস, আর এখানে যত রকমের ফ্রড, যত রকমের স্ক্যাম, সমস্ত কিছু আমাদের রাজ্যে এসে উপস্থিত। Saradha, Narada, Alchemist, Viva, Rose Valley, না জানি আরো কত রকম চিটফান্ড, যেগুলো মানুষের পয়সাকে তছনছ করে দিয়েছে। মানুষরা ভরসা করে সেসব স্কিমেতে টাকা লাগিয়েছে। তাদেরকে কোম্পানিরা প্রমিস করতো 1 বছরের মধ্যে, 2 বছরের মধ্যে কিংবা 3 বছরের মধ্যে তোমাদের টাকা ডবল হয়ে যাবে। আর আমাদের বাংলার সাদাসিধে মানুষগুলো ওই কোম্পানিদের উপর বিশ্বাস করে, ওই এজেন্টদের উপরে ভরসা করে ওই সমস্ত স্কিমে টাকা লাগিয়েছিল। তাদের হালটা আজ কি ভালো করে খোঁজ নিয়ে দেখো, তোমরাও জানতে পারবে। আর এখন আমাদের রাজ্যে যে স্ক্যামটা চলছে বেশি করে, মানুষদেরকে বোঝানো হচ্ছে তোমরা 50,000 টাকা দিয়ে একটা আইডি বানাও, 20,000 টাকা দিয়ে একটা আইডি বানাও, 10,000 টাকা দিয়ে একটা আইডি বানাও। MLM স্কিমের মতো একটা স্কিম এসেছে, যেখানে মানুষকে বলছে আইডি বানানোর পরে তোমাদেরকে কোম্পানি কাজ দেবে। না কি কাজ? তোমাদেরকে কোম্পানি একটা করে বিজ্ঞাপন দেখাবে, সেখানে তোমরা ক্লিক করো, 30 সেকেন্ড পর পর একটা করে বিজ্ঞাপন আসবে, সেখানে ক্লিক করলেই 5 টাকা কি 10 টাকা করে তোমাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর তোমার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট যতটা বেশি হবে, তোমার আইডি যত বড় হবে, সেই পরিমাণ কোম্পানিও তোমাকে বেশি বেশি করে কাজ দেবে। ওই কোম্পানিগুলোর টাকা কি গাছে ফলে যে তোমাদেরকে এইভাবে দিয়ে দেবে, একটা করে ক্লিক করবে 5 টাকা? এটা মূর্খামো, এগুলো কখনোই পা দিও না, এগুলো ফ্রড। আমার আশেপাশের কত পরিচিত ব্যক্তি এমন রয়েছে যারা তাদের মেহনতের টাকাগুলো এইসব স্কিমেতে দিয়েছিল, আজ তারা বরবাদ হয়ে গেছে। সোশ্যাল ট্রেড, কত মানুষ বরবাদ। জিনেট, হ্যাঁ, জিনেট, যেই কোম্পানি তোমাদেরকে প্রমিস করতো তাদের একটা স্কিম নাও, সেখানে ক্লিক করো, টাকা কামাও এবং তোমাদেরকে ভারতবর্ষের কিংবা পশ্চিমবঙ্গের একটা করে জায়গায় ট্যুর ফ্রি দেবে। মনে পড়ছে জিনেটের কথা? হাজারো মানুষ এখানে টাকা ডুবিয়েছে, হাজারো মানুষ। আমি তো কয়েকশো মানুষকে চিনি যাদের টাকা এখানে বরবাদ হয়েছে। তো এই সমস্ত হাইলি রিটার্ন প্রমিস করা স্কিমগুলো থেকে তোমরা নিজেদেরকে অবশ্যই অবশ্যই দূরে রাখো। 3 নম্বর, ফরেক্স ট্রেডিং। হ্যাঁ, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গাতেই এখন বিজ্ঞাপন দেখাচ্ছে ফরেক্স ট্রেডিং এর। একটা মানুষ স্যুট বুট লাগিয়ে হাতে একটা রোলেক্সের ঘড়ি পরে একটা ভালো দামি ব্র্যান্ডের গাড়ির সামনে দাঁড়িয়ে দুবাইতে গিয়ে পোস্ট দিচ্ছে আর ভাষণ দিচ্ছে। আমিও আগে তোমাদের মতো সাধারণ ছেলে ছিলাম, সাধারণ ঘরের মানুষ ছিলাম। ফরেক্স ট্রেডিং করে করে আজকে আমি এই জায়গায় চলে এসেছি। দুবাইতে এসে বড় একটা অ্যাপার্টমেন্ট নিয়েছি আমি, বড় একটা গাড়ি নিয়েছি আমি। এরকম করে মানুষকে বোকা বানাচ্ছে এবং লোভ দেখাচ্ছে। আর আমাদের দেশের ইয়ং জেনারেশন এই সমস্ত ফাঁদগুলোতেই পা দিচ্ছে, নিজেদের মেহনতের টাকাগুলো ডুবিয়ে দিচ্ছে। তো তোমরাও যদি এরকম ভেবে থাকো যে ফরেক্স ট্রেড করে তোমাদের জীবন বদলে যাবে, তোমরাও দুবাইতে গিয়ে একটা করে বড় বড় ফ্ল্যাট নিয়ে নেবে, দামি ব্র্যান্ডের গাড়ি নিয়ে নেবে, তো একটা কথাই বলবো, বাবু তুমি নেশায় আছো, লেবু খাও। 4 নম্বর অপশান, কালার ট্রেডিং। হ্যাঁ, এই সম্পর্কে যদিও আমার বেশি ধারণা ছিল না, কিন্তু কিছুদিন আগেই শুনলাম যে আমার পাশের বাড়ির কোনো একজন বোন, যার বাবা কিনা বাইরের একটা রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করে, সেখান থেকে টাকা পাঠিয়েছিল সংসারের খরচ চালানোর জন্য। আর সেই বোন আমার কি করেছে, কালার ট্রেডিংয়ে সেই টাকাটা লাগিয়ে পুরো টাকাটাই ডুবিয়ে ফেলেছে। কালার ট্রেডিং কি? প্রথম প্রথম অনেকেই হয়তো এখান থেকে টাকা জিতে, কিন্তু যখন বেশি পরিমাণ অ্যামাউন্ট তারা এনে আবার লাগাতে যায় ওখানে, তাদের সমস্ত টাকাটাই ডুবে যায়। তো আমার ওই বোনের উদ্দেশ্যে বলবো এবং তোমাদেরও বলবো, টাকা কামানো যদি এতটাই সহজ ব্যাপার হতো, তোমার বাবা তাহলে বোন ফাঁকের রাজ্যে গিয়ে এই বয়সে এখনো পড়ে থাকতো না, সেও এইখানে এসে কালার ট্রেডিংই করতো, টাকা কামিয়ে নিত। তো এইগুলো ফ্রড, এইগুলো থেকে তোমরা দূরে থাকো। আর এইসব জায়গাতে ভুল করেও কারো কথা শুনে ইনভেস্টিং করবে না। 5 নম্বর ভুল, যেটা বেশিরভাগ মানুষ এখন করছে, 2020 সালে করোনার পর থেকে অনেক মানুষ এখন স্টক মার্কেটে এসেছে এবং তাদের সঙ্গে কিছু জেনজি, যারা আমাদের যুব সমাজ, তারাও এই মার্কেটে এসেছে। 5,000 10,000 টাকা নিয়ে এসছে এই মার্কেটে ইনভেস্টিং করার জন্য। তারা এসে যে ভুলটা করছে, তারা পেনি শেয়ারে ইনভেস্ট করছে। 1 টাকা, 2 টাকা, 50 পয়সা, এই সমস্ত যে শেয়ারগুলো রয়েছে তারা সেগুলোতে ইনভেস্ট করছে।
তারা এটা ভাবছে যে আমরা 10,000 টাকার মধ্যে হয়তো 1000 1000 টাকা শেয়ার কিনলে আমাদেরকে 10টা শেয়ার আমরা পাবো, কিংবা 2000 টাকা দামের কোনো শেয়ার কিনলে আমরা মাত্র 5টা শেয়ার পাবো। কিন্তু সেই জায়গায় যদি আমরা 1 টাকা দামের শেয়ার কিনি 10,000 টাকা দিয়ে, 10,000 শেয়ার আমাদের কাছে চলে আসবে। তারা এই জায়গাতে কোয়ালিটিতে ফোকাস করছে না, তারা ফোকাস করছে কোয়ান্টিটিতে, যে তারা কতগুলো শেয়ার পাচ্ছে। আর তারা এটাও মনে করছে 1 টাকা শেয়ার যদি একবার 2 টাকা হয়ে যায় তো তাদের টাকা ডবল হয়ে যাবে। সেই সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলবো, তোমরা এটা ভুল করছো। ওই শেয়ারটার দাম 1 টাকা, ওই শেয়ারটা পেনি শেয়ার, তার পেছনে নিশ্চয়ই কোনো না কোনো লজিক আছে, কোনো না কোনো কারণ আছে, যেগুলো তোমরা জানো না। যদি ওই কোম্পানির ফান্ডামেন্টাল ভালো হতো, ওই কোম্পানির সেলস গ্রোথ ভালো হতো, প্রফিট গ্রোথ ভালো হতো, তাহলে ওই শেয়ার কিন্তু কখনোই 1 টাকা কিংবা 2 টাকায় ট্রেড করতো না। তারা তখনও ওই 1000 কিংবা 2000 টাকা দাম তাদেরও হয়ে যেত। দেখো, তোমরা যখন বাজারে যাও তখন দেখবে 40 টাকা কিলো ভালো ভালো বেগুন বিক্রি হচ্ছে আর 10 টাকা কিলো পোকা বেগুন বিক্রি হচ্ছে। তো তোমরা তখন কি করবে? কম দাম বলে পোকা বেগুন কিনে বাড়িতে আনবে? করবে না তো? কিন্তু স্টক মার্কেটের ক্ষেত্রে কেন তোমরা এই ভুলটা করো? 2000 টাকা যে শেয়ারটার দাম, সে শেয়ারটা নিশ্চয়ই ভালো শেয়ার, সেই কোম্পানির প্রমোটার নিশ্চয়ই কিছু ভালো কাজ করেছে, যার জন্য তার শেয়ারের দাম অত বেড়ে গিয়েছে, 2 টাকা 10 টাকা 20 টাকা হয়েছে। একটা এমআরএফ এর শেয়ারের দাম 1.5 লক্ষ টাকা। সেই কোম্পানি কত পরিশ্রম করেছে, কত মেহনত করেছে, যার জন্য আজ সেই জায়গায়। আর ওই পেনি শেয়ারগুলো কোনো মেহনত করতে পারেনি, ভালো সেলস গ্রোথ প্রফিট গ্রোথ করতে পারেনি, সেই জন্য তারা 1 টাকা বা 2 টাকায় পড়ে আছে। তো এই সমস্ত শেয়ার থেকে নিজেদেরকে বাঁচাও, নিজেদের টাকা ভালো ভালো কোম্পানিতে যেগুলো ফান্ডামেন্টালি স্ট্রং সেই সমস্ত কোম্পানিতে তোমরা লাগাও এবং তোমরা ইনভেস্টিং শেখো। আর কিছু জ্ঞানদাতা রয়েছে আমাদের আশেপাশে, যাদেরকে আমি বলি জ্ঞানী বাবা। হ্যাঁ, তারা আবার বলে যে ধুর, 1.5 লাখ টাকা দিয়ে একটা এমআরএফ এর শেয়ার কিনে কি হবে, একটাই মাত্র শেয়ার আসবে, তার থেকে আমরা ওই 1 টাকা 2 টাকা শেয়ারই কিনবো, ও তো আজ না হয় কাল 2 টাকা হয়েই যাবে। তো তাদেরকে বলি, কাকা 1 লাখ টাকা করে সোনার দাম, 10 গ্রাম সোনার দাম 1 লাখ টাকা, তো তুমি 10 গ্রাম সোনা না কিনে 1 লাখ টাকা দিয়ে লোহা কিনে আনো না, তোমার তো বাড়ি ভর্তি হয়ে যাবে 1 লাখ টাকার লোহা কিনে আনলে। সেটা করো তো দেখি। তার বেলায় করবে না, তার বেলায় তারা জানে যে সোনা সোনাই হয়, লোহা লোহাই হয়, কিন্তু জ্ঞান দেওয়ার বেলায় আমাদেরকে বলে দেবে কি পেনি শেয়ার কিনো, পেনি শেয়ার থেকে মাল্টিব্যাগার হয়ে যাবে। উদাহরণ দিবে, রাকেশ ঝুনঝুনওয়ালা টাইটানের শেয়ার কিনেছিল, তখন তো সেটাও পেনি শেয়ার ছিল। আরে কাকা, তখনকার দিনে টাইটানের দাম যখন 1 টাকা 2 টাকা ছিল, তখনকার দিনে স্কুলের টিচাররা হয়তো 2 টাকা কিংবা 5 টাকা করে মাইনে পেত, এখন তারা 40-50 হাজার টাকা করে মাইনে পাচ্ছে। তো আজ থেকে 40 বছর আগে 2 টাকার ভ্যালু আর এখনের 2 টাকার ভ্যালু সেম হলো?
চিন্তাধারা বদলান, তবেই তো দেশ বদলাবে। যাই হোক, অনেক বলে ফেলেছি। দেখো, তোমাদের বয়স এখন কম, তোমরা এখন ছোট, তোমাদের ইনকাম করা এই মাত্র শুরু হয়েছে, কেরিয়ার এই মাত্র শুরু হয়েছে। এই সময় তোমাদেরকে অনেক ধরনের মানুষ লোভ দেখাবে, প্রলোভন দেখাবে যে তোরা এখানে ইনভেস্ট কর, এখানে এত টাকা বেড়ে যাবে, বা আমি এখানে এই করে এত টাকা কামিয়েছি। ওইগুলো ফ্রড, ওগুলো স্ক্যাম, ওইগুলো থেকে তোমরা বাঁচো। নিজেরা যেই কেরিয়ারের সঙ্গে যুক্ত আছো, যেই কাজের সঙ্গে যুক্ত আছো, সেটা মন দিয়ে করো এবং সেখান থেকে টাকা রোজগার করে নিজেরা ইনভেস্টিং শেখো। কাউকে কখনো ব্লাইন্ডলি বিশ্বাস করে কখনো ইনভেস্টমেন্ট করবে না। ইনভেস্টিং শেখার জন্য আমার চ্যানেলটা Subscribe করে রাখতে পারো। আমি খুব সহজ সরলভাবে স্টক মার্কেটের বেসিক জিনিসগুলো তোমাদেরকে শেখাই। আর যদি আরও কিছু তোমরা চাও, তোমরা কিছু ভালো ভালো ধরনের বই পড়তে পারো যেইগুলো ইনভেস্টিংয়ের ব্যাপারে তোমাদেরকে শেখাবে। আমি সেই সমস্ত বইগুলো পড়েই ইনভেস্টিং শিখেছি। এই ক্ষেত্রে তোমরা পড়তে পারো Rich Dad Poor Dad, Psychology of Money, etcetera etcetera. ঠিক আছে? নিজেদের মেহনতের টাকা কখনোই এই সমস্ত স্কিমে, এই সমস্ত ফ্রডে, এই সমস্ত ফরেক্স ট্রেডিং, কালার ট্রেডিং, আরও না জানি কত ধরনের স্ক্যাম আছে, এই সমস্ত কিছুতে কখনোই লাগাবে না। এই টপিকটা যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও। আর এই ভিডিও নিয়ে যদি কারো কিছু কমেন্ট থাকে, কমেন্ট বক্স তো খোলাই আছে, লিখে দিয়ে যেও, অবশ্যই কিন্তু আমি পড়বো এটা। আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে পরের একটা ইন্টারেস্টিং ভিডিওতে।